সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ময়মনসিংহ বোর্ড 2023 এই বোর্ডের প্রশ্নগুলো সমাধান করব। গত পর্বে আমরা এই বোর্ডের 2 নং প্রশ্নের সমাধান করেছি, আজ 3 নং প্রশ্নের সমাধান করতে যাচ্ছি। 3 নং প্রশ্নে আমাদের লগ এবং সূচক এই অধ্যায় থেকে আমাদের একটি প্রশ্ন করা আছে, তো সেই প্রশ্নের সমাধানটা আমরা করতে যাচ্ছি। তো প্রথমে আমরা 3 নং প্রশ্নটা দেখে নিচ্ছি। তো এখানে 3 নম্বর প্রশ্নে উদ্দীপকে আমাদের মান দেওয়া আছে m equal 5 to the power x plus 1 into n equal 5 to the power x minus 1। তো এই দুইটা মান দেওয়া আছে এবং r equal দেওয়া আছে log root 27 minus log 8 minus log root 512 by log 15 by 10। এটা হচ্ছে আমাদের উদ্দীপক। এখন ক অংশে আমাদের বলা হয়েছে রুট পি কিউব এর 7 ভিত্তিক লগ নির্ণয় করো যখন পি সমান 7। এখানে পি এর মান আমাদের 7 দিয়ে দেওয়া হয়েছে, তো আমাদের 7 ভিত্তিক লগ নির্ণয় করতে হবে। খ অংশে আমাদের দেয়া আছে m by n to the power x ভাগ m square by n to the power x plus 1 এর মান নির্ণয় করো। গ অংশে আমাদের প্রমাণ করতে বলা হয়েছে 2r minus 3 equal 0। তো এই ছিল আমাদের 3 নম্বর প্রশ্নটা। তো এখন আমরা শুরু করতে যাচ্ছি। তো প্রথমে আমরা ক অংশের প্রশ্নটা দেখে নিচ্ছি। 3 নং ক অংশ। তো এখানে একটা মান দেয়া আছে, তো সেটা আমরা লিখে নেব প্রথমে।
দেওয়া আছে পি ইকুয়াল 7। এখন পি এর মান কিন্তু 7 আমাদের ক নং প্রশ্নে বলে দেওয়া আছে। তো এইখানে আমাদের নির্ণয় করতে হবে রুট পি কিউব এর 7 ভিত্তিক লগ, অর্থাৎ 7 ভিত্তিক লগের সাথে আমাদের রুট পি কিউব এটার মান নির্ণয় করতে হবে। তো এখন লিখবো আমরা প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশিতে আমাদের বলা হয়েছে রুট পি কিউব এর 7 ভিত্তিক লগ। তাহলে আমরা 7 ভিত্তিক লগটা প্রথমে লিখে নেব। তো 7 ভিত্তিক লগ এর হচ্ছে রুট পি কিউব। এখন আমরা মান বসিয়ে দেব। তো 7 ভিত্তিক লগ কিন্তু আমাদের ঠিক থাকবে। আমরা যখন লগের অধ্যায়ে সমাধানগুলো করেছিলাম তখন বলেছিলাম আমাদের ভিত্তি কিন্তু কোনো পরিবর্তন করা যায় না, ভিত্তির কিন্তু কোনো কাজ নেই, ভিত্তি যা থাকে তাই থাকবে, ভিত্তির কোনো পরিবর্তন হয় না। তো এখানে পি ছিল, পি এর মান কত আমাদের, পি এর মান দেওয়া আছে 7, পি এর সাথে ছিল আমাদের কিউব দিয়ে দিলাম আমরা। তো এখানে রুটের মান হচ্ছে কত, হাফ, রুটের মান কিন্তু আমাদের হাফ। তো 7 ভিত্তিক log 7 to the power, খেয়াল করো এই 7-এর পাওয়ার কিন্তু আমাদের দুইটা আছে, একটা হচ্ছে কিউব একটা হচ্ছে কি হাফ। তো একটা ডিজিটের উপর যদি আমাদের দুইটা পাওয়ার থাকে, তো পাওয়ারের উপর যদি আরেকটা পাওয়ার থাকে, পাওয়ার দ্বারা পাওয়ারের সাথে কি করতে হয়, গুণ করতে হয়, অর্থাৎ এই পাওয়ার দ্বারা এই পাওয়ারকে আমাদের গুণ করে নিতে হবে। 3 দ্বারা যখন আমরা হাফের সাথে গুণ করব তখন 3 কিন্তু লবের অংশে আমাদের গুণ হবে, কারণ 3 কিন্তু আমাদের লবের অংশ, এর হর হচ্ছে আমাদের 1। তো গুণফল সবসময় আমাদের লবের সাথে লবের গুণ হয়, হরের সাথে হরের গুণ হয়। তো এই 3 আমাদের লব, অর্থাৎ লবের সাথে আমাদের গুণ করতে হবে। তো 3 দ্বারা 1কে গুণ করলে হচ্ছে 3 বাই ছিল আমাদের 2। এখন খেয়াল করো এই যে পাওয়ারটা 7-এর কিন্তু পাওয়ার বর্তমানে এখন 3/2। তো লগের অঙ্কের ক্ষেত্রে যদি কোনো পাওয়ার থাকে সে পাওয়ারটা কিন্তু আমরা এখানে নিয়ে আসতে পারি। কখন? যখন দেখবো যে এই পাওয়ারটা এখানে আনলে আমাদের একটা মান পাওয়া যাচ্ছে, অথবা এখানে আর কোনো কাজ করার নেই। যেমন এখানে পাওয়ার রাখলেও আমাদের কোনো কাজ হচ্ছে না। এখানে যদি এরকম সেম আর একটা 7 ভিত্তিক লগ থাকতো তো সেই ক্ষেত্রে আমরা কী করতাম, কমন নিতাম, সেটা ছিল ভিন্ন। কিন্তু এখানে ও একা আছে, এখানে পাওয়ারটা রাখলে আমাদের কোনো কাজ করা যায় না, তাই পাওয়ারটা আমরা কি করব, সামনে নিয়ে আসবো। তো এখানে খেয়াল করো, তো 3/2 7 ভিত্তিক লগ 7। এখন খেয়াল করো লগের ক্ষেত্রে যদি ভিত্তির সাথে এই পাওয়ার আমাদের ম্যাচ করে তো লগের মান হয় আমাদের 1। তো আমরা আগে বলছিলাম লগের অধ্যায়ের ক্ষেত্রে, তো আমরা যারা এই ক্লাসটি মিস করেছি অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আমি প্রত্যেকটা অধ্যায় পর্যায়ক্রমে টিউটোরিয়াল করে রেখেছি। তোমরা যে কোনো অধ্যায়ের টিউটোরিয়ালগুলো তোমরা অনায়াসে পেয়ে যাবে সেখানে। তো লগের অধ্যায়ের টিউটোরিয়ালগুলো দেখো, তাহলে এই অঙ্কটা আমাদের জন্য অনেক বুঝতে সুবিধা হবে। তো এখন খেয়াল করো, লগের ভিত্তির সাথে সূচক যখন ম্যাচ করে তখন কিন্তু আমাদের লগের মান কি হয় 1, অর্থাৎ 3/2 ইন্টু হচ্ছে আমাদের 1। তো 1 দ্বারা কোনো সংখ্যাকে গুণ করলে কিন্তু আমাদের সেটাই হয় 3/2, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো আশা করব ক অংশের সমস্যার সমাধান আমরা ভালোভাবে বুঝতে পারছি। খুবই সহজ ছিল, আর এখানে তেমন কোনো সূত্র নেই বলেই চলে। তো আমাদের ক অংশের প্রশ্নের সমাধান হয়ে গেল। তো এটা ভালোভাবে আমরা অনুশীলন করব। এখন পরবর্তী খ নম্বর প্রশ্নটি আমরা দেখে নিচ্ছি। তো শিক্ষার্থীরা, আমাদের খ অংশে একটি মান নির্ণয় করতে বলা হয়েছে m by n to the power x divided m square by n to the power x plus 1 এর মান নির্ণয় করো। তো এই অঙ্কটার মান নির্ণয় করার জন্য আমাদের কিন্তু উদ্দীপক হতে m এবং n এর মান আবশ্যক। তো প্রথমে আমরা m এবং n এর মানটা নিয়ে নেব। তো নাম্বার হচ্ছে খ দেওয়া আছে m equal 5 to the power x plus 1, m equal 5 to the power x plus 1 এবং n equal দেওয়া আছে 5 to the power x minus 1। Okay, তো এইটুকু আমাদের দুইটা মান দেওয়া আছে উদ্দীপকে। এখন প্রদত্ত রাশি লিখব আমরা। প্রদত্ত রাশিতে আমাদের m by n to the power x by এখানে আছে আমাদের m square by n to the power x minus 1।
X plus one. তো এটা আমাদের দেয়া আছে। তো এখন আমরা প্রথমে যে কাজটা করব, এম এবং এন এর মান বসিয়ে দেব। তো এখানে এম ছিল, এম এর মান হচ্ছে আমাদের 5 to the power x plus one by এখানে এন ছিল, এন এর মান কিন্তু আমাদের 5 to the power x minus one, এটা হচ্ছে কিন্তু আমাদের এন এর মান। তো এন এর সাথে আমাদের পাওয়ার ছিল একটা এক্স, ওকে গুড, ভাগ এইখানে এম এর মান হচ্ছে আমাদের 5 to the power x plus one by N এর পাওয়ার হচ্ছে 5 to the power x minus one, এর পাওয়ার ছিল এক্স প্লাস ওয়ান। এখন খেয়াল করো এইখানে যে সংখ্যাটা আছে এটার কোনো কাজ হচ্ছে না, কারণ ও 5 to the power x plus one আর কিছু করা যায় না। তো এখানে যা ছিল আমাদের তাই রাখবো, 5 to the power x plus one, okay. এখন এইখানে যে পাওয়ারটা ডিজিটটা আছে 5, এটা পাওয়ার কিন্তু আমাদের দুইটা, একটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান, একটা হচ্ছে এক্স। কি বলছিলাম, একটা সংখ্যার উপর যদি দুইটা পাওয়ার থাকে, ডাবল পাওয়ার থাকে, তো পাওয়ার দ্বারা পাওয়ারকে আমাদের গুণ করতে হয়। তখন আমরা পাওয়ার দ্বারাই পাওয়ারকে গুণ করব। তো এখানে 5 to the power x দ্বারা এক্সকে গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে হবে আমাদের এক্স। তো এইখানে এই অংশের কাজ শেষ, ভাগ। এখন এইখানে খেয়াল করো, ও এম এর মান আমরা বসিয়েছিলাম কত, 5 to the power x plus one, কিন্তু এম এর সাথে একটা কি ছিল, স্কোয়ার ছিল, স্কোয়ার দিয়ে দিলাম। এখন দেখো এই পাওয়ার দ্বারা এই পাওয়ারকে আমরা গুণ করতে যাচ্ছি, তো 5 to the power 2 দ্বারা এক্স কে গুণ করলে হচ্ছে আমাদের 2x plus 2 দ্বারা ওয়ানকে গুণ করলে হবে 2। এখন এইখানে পাওয়ার দ্বারা পাওয়ারকে আমরা গুণ করব, তো 5 টু the পাওয়ার, এখন গুণটা কেমন হচ্ছে, a minus b into a plus b, অর্থাৎ a square minus b square, তাহলে a square minus b square. তো আমাদের কিন্তু সবগুলো ক্যালকুলেশন করা শেষ। এখন আমরা যে কাজটা করব, প্রথম ভগ্নাংশের কাছে যাব। তো আমাদের প্রথম ভগ্নাংশে লব এবং হর তুমি ভালোভাবে খেয়াল করো, এখানে লবের ক্ষেত্রে আমাদের ভিত্তি আছে কত, 5, এবং হরের ক্ষেত্রে ভিত্তি কিন্তু আমাদের 5 আছে। তো লব বা সূচকের অঙ্কে আমাদের কি করতে হয়, যদি ভিত্তি আমাদের ম্যাচ করে তো দুই ভিত্তির এক ভিত্তি, অর্থাৎ দুই বেজের এক বেজ আমাদের কমন নিতে হবে। তো দুইটি 5 মিলে একটি আমরা 5 কমন নিলাম। তো প্রথম অর্থাৎ লবের অংশে যে আমাদের সংখ্যাটা থাকবে সেটার পাওয়ার আমাদের প্রথম লিখতে হবে এক্স প্লাস ওয়ান। এখন এই ভিত্তির সাথে এই ভিত্তি আমাদের সম্পর্ক কি ছিল, ভাগের সম্পর্ক। তো ভাগের ক্ষেত্রে আমাদের পাওয়ার কি করতে হবে, মাইনাস। তো আমরা প্রথম পাওয়ার লিখছি, লেখার পর ভাগের জন্য এই তো মাইনাস। এখন দেখো এটা কিন্তু সূত্রের মাইনাস, তো সূত্রের মাইনাস লেখার পর কিন্তু আমাদের পরবর্তী সংখ্যাগুলোর চিহ্ন পরিবর্তন করতে হয়। এখানে আছে এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস, এইখানে আছে এক্স, অর্থাৎ আমাদের প্রথম ভগ্নাংশের কাজ ওকে। এখন এই ভাগ দিয়ে নিচ্ছি আমরা ভাগ, এইখানেও সেম আমাদের দুইটি ভিত্তি ম্যাচ করে গেছে, তো দুই ভিত্তির এক ভিত্তি আমাদের কমন। প্রথমটার পাওয়ার ছিল 2x plus 2, ওকে, ভাগের জন্য আমাদের মাইনাস, এই তো এই দুইটা ভিত্তির মাঝখানে ভাগ সম্পর্ক, তো ভাগের জন্য মাইনাস, দ্বিতীয় ভিত্তির পাওয়ার হচ্ছে আমাদের এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস 1। আচ্ছা, এখন ক্যালকুলেশন করো, তো 5 টু the power x এবং এক্স এর যোগফল হচ্ছে 2x minus এইখানে এক্স স্কোয়ার প্লাস আছে কত 1, তো এইখানে কাজ শেষ, ভাগ, এইখানে কাজ করি আমরা, তো এখানে 2x করাই আছে, মাইনাস এক্স স্কোয়ার প্লাস 2 এবং 1 এর যোগফল হচ্ছে 3। তো এখন আমরা এই দুই ভিত্তির এক ভিত্তি কমন নিচ্ছি, তো এইখানে 5 আছে ভিত্তি, এখানে ভিত্তি আমাদের 5 আছে, অর্থাৎ দুইটা বেজ আমাদের ম্যাচ করে গেছে। এখন একটা বেজ আমরা কমন নেব, তো 5 আমরা কমন নিলাম। তো সূত্র কি ছিল, বেজ কমন নেবার পর প্রথম বেজের, অর্থাৎ প্রথম বেজের যে পাওয়ারটা থাকবে সেটা আমাদের আগে লিখতে হবে। কি ছিল আমাদের 2x minus x square then plus 1, এটা ছিল প্রথম বেজের পাওয়ার। দেন এদের মধ্যে সম্পর্ক কি ছিল ভাগ, তো ভাগের জন্য আমাদের পাওয়ার মাইনাস করতে হয়, তো আমরা কিন্তু এই ভাগের জন্য যে মাইনাস করতে হয় তাহলে এই মাইনাসটা কিন্তু আমাদের সূত্র অনুসারে আসতেছে। তো সূত্রের মাইনাসের পর আমরা যা লিখবো সবগুলো চিহ্ন পরিবর্তন করতে হবে। এখন দ্বিতীয় বেজের পাওয়ারটা লিখবো আমরা, তো এখানে 2x মাইনাসে মাইনাসে প্লাস এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস 3, ওকে ফাইন। এখন 2x 2x কাটা, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যাচ্ছে, তো এখানে কি থাকছে আমাদের 5 টু the পাওয়ার, তো 3 থেকে 1 আমাদের মাইনাস করলে, খেয়াল করো 3 কিন্তু আমাদের ঋণাত্মক, 1 হচ্ছে আমাদের ধনাত্মক, তো অবশ্যই আমাদের মাইনাস করতে হবে। তো 3 থেকে যখন আমরা 1 মাইনাস করবো সেক্ষেত্রে কিন্তু আমাদের -2 হচ্ছে, তো রেজাল্ট আসছে কি আমাদের -2। পাওয়ার যদি ঋণাত্মক থাকে তো সেই ঋণাত্মকটা ওঠানোর নিয়ম কি আমাদের, তো ঋণাত্মক পাওয়ারের জন্য কিন্তু এখানে আমাদের একটা 1 লিখতে হবে। তো ঋণাত্মক পাওয়ারের জন্য কিন্তু আমাদের ভগ্নাংশ আকারে লবের জায়গায় 1 লিখতে হবে। তো 1 লেখার পর কিন্তু আমার মাইনাসটা চলে যায়, তো মাইনাসটা চলে যাওয়ার পর কি থাকছে 5 স্কোয়ার, তো 5কে স্কোয়ার করলে হচ্ছে 25। তো এখানে 1কে 25 দ্বারা ভাগ করা যায় না, তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি খ অংশের প্রশ্নের সমাধানটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি। তো এখন আমরা গ নং প্রশ্নটা দেখে নিচ্ছি।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের গ অংশে বলা আছে প্রমাণ করো যে 2r minus 3 equal 0। তো অর্থাৎ আমাদের গ অংশের সমাধান করতে আমাদের কিন্তু আর এর মানটা প্রয়োজন। তো প্রথমে আমরা গ অংশে আর এর মানটা নিয়ে নেব। তো এখানে নাম্বার গ দেওয়া আছে, আমাদের এখানে দেওয়া আছে r equal log root 27 minus log 8 plus, sorry এখানে আমাদের মাইনাস হবে, minus log root 512 by ছিল কত log 15 by 10। ওকে, তো যেহেতু আমাদের এখানে প্রমাণ করতে হবে 2r minus 3, অর্থাৎ এখানে কিন্তু আমাদের লেফট সাইডের মান বের করার জন্য আর এর মানটা প্রয়োজন। তো আমরা এখানে ক্যালকুলেশন করে আর এর মানটা বের করে নেব, নির্ণয় করে নেব প্রথমে। তো আমরা কাজ করতে যাচ্ছি, এইখানে ছিল লগ, তো 27কে আমাদের ভাঙলে কি পাওয়া যায় 3 কিউব, আর এখানে রুটের মান হচ্ছে কত হাফ। ওকে ফাইন, মাইনাস এইখানে লগ, তো খেয়াল করো এইটা আমাদের প্লাস প্লাস হবে, তো 8কে ভাঙলে পাওয়া যাচ্ছে আমরা কি 2 কিউব মাইনাস এইখানে লগ, তো 512 একে ভাঙলে পাওয়া যায় আমাদের 2 to the power 9, এইখানে রুটের মান ছিল আমাদের হাফ। ওকে, এখন হরের অংশে 15 এবং 10 উভয়কে আমাদের 5 দ্বারা ভাগ করলে 3/2 পাচ্ছি।
log 3 to the power, তো পাওয়ার দ্বারা পাওয়ারকে যদি আমরা গুণ করতে যাই তো সেই ক্ষেত্রে কিন্তু পাওয়ারটা আমাদের লবের সাথে গুণ হচ্ছে এখানে। তো 3 বাই 2 প্লাস পাওয়ার কিন্তু আমাদের সামনে চলে আসবে, তো 3 log 2 মাইনাস, এইখানে খেয়াল করো log 2 to the power, তো পাওয়ারের সাথে গুণ করলে হচ্ছে 9 বাই 2। আর এইখানে লগ কিন্তু আমাদের দুইটা অংশকে গুণ করতে হবে, লব এবং হর উভয়কে। তো লগ দ্বারা প্রথমে আমরা লবের সাথে গুণ করব, তো লগ কি হচ্ছে 3, তো ভাগের ক্ষেত্রে জন্য আমাদের মাইনাস লগ 2। তো এখন পাওয়ারগুলো আমরা সামনে নিয়ে নেব। তো এখন খেয়াল করো পাওয়ারগুলো আমরা কিন্তু সামনে নিয়ে নেব। তো এই পাওয়ারটা চলে যাবে প্রথমে, তো 3 বাই 2 log 3 প্লাস এইখানে যা ছিল তাই 3 log 2 মাইনাস, এই পাওয়ারটা কিন্তু আমাদের সামনে চলে আসবে 9 বাই 2 log 2। আর হরের ক্ষেত্রে কিন্তু আমাদের এইখানে কোনো কাজ নেই, কারণ হচ্ছে log 3 থেকে log 2 আমাদের মাইনাস করা যায় না। তো এখানে আমরা log 3 মাইনাস log 2 ঠিক রাখবো। তো এখন এইখানে খেয়াল করো log 3, এইখানে কিন্তু আমাদের log 3 কিন্তু মাত্র একটাই আছে। তো এখানে log 3 আমাদের কোনো কাজ নেই, যা ছিল তাই থাকবে log 3 প্লাস, এখন log 2 কিন্তু আমাদের এখানে দুইটা আছে, তো এটা ধনাত্মক, এটা হচ্ছে আমাদের ঋণাত্মক। তো ধনাত্মক থেকে আমাদের ঋণাত্মক কী করতে হবে, মাইনাস করতে হবে, অর্থাৎ তিনটা log 2 থেকে এতটা log 2 আমাদের মাইনাস করব, তিনটা log 2 থেকে এতটা log 2 কিন্তু আমরা মাইনাস করে নিচ্ছি। তো এখানে 3 থেকে মাইনাস করব 3 মাইনাস 9 বাই 2, ওকে ফাইন। তো এখানে ছিল আমাদের দেখো log 2, তো এখানে log 3 মাইনাস log 2। তো এখন লবের অংশের মধ্যে একটু কাজ বাকি আছে, তো সেই কাজটুকু আমরা করব। তো এখানে ছিল 3 বাই 2 log 3 প্লাস, তো ভগ্নাংশের বিয়োগ অর্থাৎ আমাদের লসাগু করতে হবে, 2 লসাগু। তো 1 দ্বারা 3 2কে ভাগ করলে হচ্ছে আমাদের 2, 2 দ্বারা 3কে গুণ করলে হচ্ছে 6 মাইনাস, তো 2 দ্বারা 2কে ভাগ করলে আমাদের 1, 1 দ্বারা 9কে গুণ করলে হচ্ছে আমাদের 9 log 2। ওকে, এখন log 3 মাইনাস log 2, তো এই log 3 plus এখানে মাইনাস করলে কি হচ্ছে আমাদের মাইনাস 3 বাই 2 log 2, আর এখানে যা ছিল তাই থাকবে log 3 minus log 2। এখন আরেকটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে 3 বাই 2 log 3, তো প্লাসে মাইনাসে মাইনাস 3 by 2 log 2 by log 3 minus log 2। এখন খেয়াল করো আমাদের লবের অংশে 3 বাই 2 কমন যাচ্ছে, তো এখানে আমরা 3 বাই 2 কমন নেব। 3 বাই 2 যখন কমন নেব তখন হচ্ছে কি log 3 minus log 2, আর এইখানে log 3 minus log 2। তো এইটা আর এটা কিন্তু আমাদের কাটা যাচ্ছে, সমান কি থাকছে 3 বাই 2। এখন আমরা লেফট হ্যান্ড সাইড করতে পারি 2r minus 3, এখন আর এর মান বসিয়ে দেবো আমরা 2 ইন্টু আর এর মান হচ্ছে 3 বাই 2 মাইনাস 3, তো 2 দ্বারা 2কে কাটলে আমাদের থাকছে কত 3 মাইনাস 3 ইকুয়াল 0। তো এখানে আমাদের লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড কিন্তু প্রুফ হয়ে গেল, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড দ্বারা আমরা 0 এটা প্রমাণ করে দিয়েছি। তো আমাদের গ অংশের সমস্যার সমাধান আশা করি আমরা ভালোভাবে বুঝতে পারছি। তো আমাদের প্র্যাকটিস করতে হবে, প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে, তাহলে আমাদের এই অঙ্কগুলো নিজে নিজে সমাধান করা সম্ভব। আমরা প্র্যাকটিস না করলে কিন্তু এগুলো আমাদের কোনো কাজে আসবে না, আর প্র্যাকটিস না করলে আমরা কিন্তু ভালোভাবে অঙ্ক শিখতেও পারবো না, জানতেও পারবো না, ঠিক আছে? তো আমরা বেশি বেশি অনুশীলন করব, আমরা নিয়মের মধ্যে চলবো। তো নিয়মে চললে তুমি যদি নিয়ম ঠিক রাখো, তুমি যদি রাস্তা ভুল না করো, তো অবশ্যই তুমি তোমার নিজস্ব গন্তব্যে পৌঁছাতে পারবে। তো তোমার রাস্তা চিনতে হবে, তার জন্য তোমার কিন্তু ভালো রিসার্চ করতে হবে, ঠিক আছে? তো আমরা আশা করি নিয়মিত প্র্যাকটিস করব। আর আজকের পর্ব আমাদের এ পর্যন্তই। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।